হরে কৃষ্ণ। সামনেই 2024 সাল, নতুন বছর শুরু। নতুন বছরের শুরুতে আপনারা বাড়িতে সদর গেটের এই একটি কাজ অবশ্যই করুন, সৌভাগ্য অর্থভাগ্যের উন্নতি ঘটবে। এবং নতুন বছরের শুরুটা যদি এইভাবে আপনারা করেন, তার সাথে আরও কিছু বলে দেব, তাহলে সারা বছর আপনাদের অনেক ভালো কাটবে, অনেক আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ। Radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি বলবো যে আমাদের নতুন বছরের প্রথম দিন কয়েকটা কাজের কথা। আমরা সবাই জানি আমরা বছরের শুরুটা খুব ভালো কিছু কাজের মধ্য দিয়ে কাটাতে চাই, যাতে আমাদের সারা বছরটা ভালো যায়। তো সেই কাজগুলো কি কি সেগুলো আমি ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি আমি বলবো যে এই দিন আপনারা নিজেদের বাড়ির সদর গেটে যদি একটি বিশেষ জিনিস আপনারা ওখানে রাখতে পারেন, তাহলে বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং বাড়িতে অনেক শুভ পজিটিভ জিনিসের আবির্ভাব ঘটবে। তো সেই জিনিসগুলি কি কি সেটি বলার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি থেকে যদি আপনারা কোনো উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। তো আমরা নতুন বছরের শুরুতে কি করব? নতুন বছরে আপনারা বাড়িতে একটি অপরাজিতা গাছের বাড়িতে নিয়ে আসবেন। আমরা সবাই জানি এই অপরাজিতা গাছ, সেটি নীল হোক বা সাদা হোক, এটি কিন্তু এর শিকড় এবং ফুল খুবই বাস্তুর জন্য খুবই কিন্তু উপকারী। এবং এই ফুল গাছটি সবথেকে ভালো হয় যদি নিজেদের ভিটে, মানে ভিটে মাটিতে যদি রোপণ করা যায়। কিন্তু যাদের সম্ভব নয়, তারা যারা ফ্ল্যাটে থাকে বা যাদের পক্ষে সম্ভব নয়, তারা টবেই এই গাছ রোপণ করতে পারেন। এবং এই দিন আপনারা সকাল খুব ভোরবেলায় ঘুম থেকে উঠবেন। সবথেকে ভালো হয় যদি ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে ওঠেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সদর গেটে ভালো করে জল দিয়ে ধুয়ে আপনারা স্নান সেরে আপনারা ভগবানের পূজা অর্চনা করবেন এই দিন। এবং এই যে অপরাজিতা ফুলের কথা বলা হলো, সেই ফুলে আমরা জানি অপরাজিতা ফুলে গন্ধযুক্ত ফুল নয়, তাই এই ফুলে আপনারা কিছুটা কর্পূর এবং অগরু চন্দন মিশ্রিত করে আপনারা সেই ফুল দিয়ে পূজা অর্চনা করবেন। তো এই ফুল শ্রী দেবাদিদেব মহাদেব, যিনি পরম বৈষ্ণব, বৈষ্ণব প্রধান, এই পরম বৈষ্ণব শিবকে আপনারা এই ফুল দিয়ে অর্পণ করে পুজো করবেন। এছাড়া এই ফুল কিন্তু ভগবান শ্রী নারায়ণের চরণে অর্পণ করবেন, মা লক্ষ্মী দেবীর চরণে অর্পণ করবেন এবং এই ফুল কিন্তু সব দেবদেবীদেরও অর্পণ করা যায়। এবং এইভাবে আপনারা ভগবান শ্রী নারায়ণ, ভগবান শ্রীকৃষ্ণের চরণে চন্দন মিশ্রণ করে তুলসী এবং ফুল অর্পণ করবেন, ভক্তি ভরে পূজা অর্চনা করবেন। এবং আমরা সবাই জানি, আমরা এই ফুল আবার যখন সন্ধেবেলা হয় সেই ফুলগুলো কিন্তু আমরা সরিয়ে ফেলি, কারণ সেই ফুলগুলো শুকনো হয়ে যায়। তো তখন আপনারা কি করবেন, এই ফুলগুলো নিয়ে একটা লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে এটি আপনারা সন্ধ্যাবেলায় বাড়ির যে মেন গেট, সেই মেন গেটের ওপর বেঁধে দেবেন। এতে করে কি হবে, বাড়িতে সমস্ত নেগেটিভ যদি কিছু থাকে, নেগেটিভিটি, নেগেটিভ এনার্জিগুলো, সেগুলি সব বহির্ভূত হবে এবং বাড়িতে পজিটিভ এনার্জি তৈরি হবে। বাড়িতে কোনো নেগেটিভ কিছু প্রবেশ করতে পারবে না। বাড়িতে বাস্তু দোষ থাকলে সেগুলি কিন্তু কেটে যাবে। তো এই জিনিসটি কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে করবেন, এতে করে কিন্তু বাড়ির জন্য এটি খুবই ভালো। এবং পাশাপাশি আপনারা বছরের এই দিনটিতে আপনারা খুব ভালো যে দান ধ্যান সেগুলো করতে পারেন। দান এমন জায়গায় করবেন সেটি যেন ভালো পাত্র হয়। আপনারা এই দিন ভগবান শ্রীকৃষ্ণের সেবার উদ্দেশ্যে দান করতে পারেন, সেটি কিন্তু খুবই সর্বোত্তম। এছাড়া আপনারা এই দিন কাউকে গীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতা দান করতে পারেন, কারণ শ্রীমদ্ ভগবদ্ গীতা হচ্ছে মনুষ্য জীবনের গাইডলাইন। তাই শ্রীমদ্ ভগবদ্ গীতা কাউকে দান করতে পারেন। আপনারা এই দিন সবথেকে ভালো হয় এই দিন ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। হ্যাঁ, ভগবানকে সুন্দর সুন্দর রন্ধন করে সেই প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। আপনারা এই দিন নিকটে কোনো রাধাকৃষ্ণের মন্দির যদি থাকে, সেখানে সেই মন্দিরে গিয়ে আপনারা ভগবানের আরতি, ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন। এই বছরের শুরুর প্রথম দিন আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের হরিনাম সংকীর্তন করতে পারেন। বাড়িতে কয়েকজন প্রতিবেশী বা বাড়ির সদস্যরা মিলে আপনারা সন্ধ্যাবেলায় বসে হাতে তালি দিয়ে হরিনাম সংকীর্তন করতে পারেন। এই দিন অধিক পরিমাণে হরিনাম জপ করা অবশ্যই প্রয়োজন। হ্যাঁ, বেশি পরিমাণে হরিনাম জপ করবেন। এবং এই দিন আপনারা বাড়িতে অবশ্যই গীতা ভাগবত পাঠ নিজেরা করতে পারেন অথবা শ্রবণ করতে পারেন। তো এইভাবে যদি আপনারা বছরের এই শুরুটা যদি এইভাবে করতে পারেন, তাহলে দেখবেন সারা বছর অত্যন্ত ভালো এবং আনন্দে কাটবে। তবে এই ভগবানের সেবা পূজা শুধু এরকম নয় যে বছরের শুরুটা প্রথম দিন করলাম, বাকি দিনগুলো করলাম না, সেটা নয়। সবসময় চেষ্টা করবেন যে সারা বছরই ভগবানের এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন এটি জপ করার, অন্তত সকালবেলায় সকাল সন্ধ্যা এই হরিনাম জপ কিন্তু খুবই প্রয়োজন। এতে কি হয়, আমাদের চিত্তের যে মলিনতা, সেই মলিনতা দূরীভূত হয়। আমরা আমাদের সুগন্ধি দ্রব্য দিয়ে আমাদের শরীর পরিষ্কার করি, তেমনই আমাদের মনের মলিনতা দূর হয় যদি আমরা এই হরিনাম জপ করি। কারণ এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, যেটি চৈতন্য মহাপ্রভু বলে গেছেন, যেটি আমি সব ভিডিওতেই মোটামুটি বলে থাকি। তাই অবশ্যই বছরের শুরুটা এইভাবে করুন, দেখবেন অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন। অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।